হুম
হুম
জি স্যার, আপনি কিছু বলতে চাচ্ছেন ক্যামেরাম্যান?
আমি শুধু আপনার পেছনে।
জি স্যার। আপনার কি চ্যানেল এটা?
এটা Doyel Media.
দেবো একটু ভাত।
মামা ছবি তুলতেছেন?
আর সবাই কোথায় গেছে ভাড়া?
ভালো। হুম, ভাড়াই গেছে।
নুরু চলে আইছে, এবার চলে গেছে পার। আপনি এপার দেন।
এরপর আমার দিতে হবে, একদম দিচ্ছে যান। আপনি এসে দেন, সমস্যা কি?
আচ্ছা, একটা বালতি নিয়ে চলে আসি আমি।
হাঁটতে গেলাম নেই।
আপনাকে মনে কোন জায়গায় দেখছি দেখছি ভাব মনে হচ্ছে।
আমার কাজই এই, দেখছেন।
এই তো কত সুন্দর হলো।
সমস্যা নেই, আস্তে আস্তে আসো।
হ্যাঁ হ্যাঁ,
পরে খাওয়া যে এত সুন্দর আছে সেটা অনেক ভালো, তাই না?
না না না,
বিকাল বেলা পরে এত সুন্দর খাবার আছে, গরম টরম সুন্দর, এটা কিন্তু হয় না।
এসো।